বৃহস্পতিবার রাজধানীর বোধজং দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় রক্তদান উৎসব। এদিন একই সাথে অনুষ্ঠিত হয় ডোনার স্কলারশিপ অ্যাওয়ার্ড সেরিমনি দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ এবং মডেল প্রদর্শনী। এই দিনের রক্তদান উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেকেন্ডারি এডুকেশনের অধিকর্তা এনসি শর্মা, পশ্চিম ত্রিপুরা জেলার শিক্ষা অধিকর্তা পল্লব কান্তি সাহা, কর্পোরেটর হিমানি দেববর্মা সহ অন্যান্যরা। এদিনের রক্তদান শিবিরে বিদ্যালয়ের পড়ুয়ারা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করে। এক সাক্ষাৎকারে সেকেন্ডারি এডুকেশনের অধিকর্তা এনসি শর্মা জানান, বোধজং দ্বাদশ শ্রেণী বিদ্যালয় অনেকগুলি কর্মসূচি হাতে নিয়েছে, তার মধ্যে একটি হলো রক্তদান শিবির। তার পাশাপাশি মডেল প্রদর্শনীরও আয়োজন করা হয়েছে। এছাড়াও এদিন বিদ্যালয়ের এক শতাধিক পড়ুয়াকে স্কলারশিপ প্রদান করা হয়েছে। এই স্কলারশিপ প্রদান করা হয়েছে বিদ্যালয়ের প্রাক্তন পড়ুয়ারা বিভিন্ন সময়ে দান করা অর্থ থেকে।
আমাদের এই প্রখ্যাত বোধজং ক্লাস টুয়েলভ স্কুলে আজকে অ্যানুয়াল ফেস্টিভ্যাল। সেই অ্যানুয়াল ফেস্টিভ্যাল উপলক্ষে স্কুল কর্তৃপক্ষ অনেকগুলি প্রোগ্রামের ব্যবস্থা করেছে। এর মধ্যে একটা হলো ব্লাড ডোনেশন, আরেকটা হলো আমাদের যে জনজাতি কালচার তার সব থেকে তুলনামূলক প্রচার করে তাকে এগিয়ে নিয়ে যাওয়া, এবং এছাড়া রয়েছে বিভিন্ন ক্লাসে তারা যে মডেল দিয়েছে সায়েন্সের উপরে, সাইকোলজির উপরে বা সোশ্যাল সায়েন্সের উপরে, সেই মডেলগুলো উপস্থাপন করেছে।